আমার এই আন্দোলন মোটামুটি খুব শান্তি শৃঙ্খলাভাবে চলতেছে, চলবে। 48 ঘন্টা পরে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা পূর্ণ পরিবহন সহ আমরা বন্ধ করে দিব। এরপরেও যদি শেষ হয় না, তাহলে আমরা 64 জেলায় এই আন্দোলন ছড়িয়ে পড়ব। যতদিন পর্যন্ত আমাদের সিলেটের এই দাবিগুলা, পাঁচটা দাবিগুলা যদি মানা না হয়, তাহলে বৃহত্তর সিলেটে আগুন জ্বলবে, কোনো গাড়ি চলবে না। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই।
আমাদের দাবি পাঁচটা। আমাদের যে আন্দোলনটি চলে আসতেছে, এই পাঁচটা দাবির ভিতরে আমি এক এক করে আপনাদের সম্মুখে বলছি। 1 নম্বর দাবি হলো, 2018 থেকে আমাদেরকে পরিবেশের দোহাই দিয়ে বর্তমান গভর্নমেন্টর উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিজওয়ানা হাসান পরিবেশের দোহাই দিয়ে আমাদের সিলেটের লক্ষ লক্ষ শ্রমিকের রিজিক বন্ধ করে রেখেছেন উনি, এই পাথর কোয়ারিকে বন্ধ করে। এই পাথর কোয়ারিটা অবিলম্বে সনাতন পদ্ধতিতে যদি সরকার আবার লিজ দেয়, তাহলে সরকারের এখানে কোটি কোটি টাকা রাজস্ব হবে, এটা অবিলম্বে খুলে দিতে হবে। 2 নম্বর হলো, আমাদের যে সমস্ত কাঁসার মিলের মালিকরা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে ব্যাংকের ঋণ নিয়ে ওনারা কাঁসার মিলগুলো খুলেছে, সেই কাঁসার মিলের বৈদ্যুতিক সংযোগটা বৈধ এবং কাঁসার মিলটা করেছে সেটা তার অর্থ বৈধ টাকা দিয়ে। সেখানে জেলা প্রশাসক উনার নিজস্ব ক্ষমতা বলে উনি উনার বাহিনী দিয়ে আমাদের সেই সমস্ত কাঁসার মিলগুলা ভেঙ্গে চুরে দুরমার করে দিয়েছে এবং বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে উনি আমাদের মিটারগুলা নিয়ে গেছে। সেই মিটার এবং সেই কাঁসার মিলের মালিকগুলা যাতে তাদের কাঁসার মিলগুলা সম্পূর্ণরূপে আবার ফেরত উনি সুন্দরভাবে করে দেয়, এটা হলো আমাদের 2 নম্বর দাবি। 3 নম্বর দাবি হলো, আমাদের গাড়িগুলা বিভিন্ন স্থান থেকে লোডের পর বালু এবং পাথর জেলা প্রশাসক উনার সংশ্লিষ্ট মানুষ দ্বারা আমাদের গাড়িগুলা আনলোড করে রাখতেছেন, যার কারণে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা মালিক শ্রমিক প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছি এবং ওনার বাহিনী যে আমাদের শ্রমিকদের উপর নির্যাতন করছে, হয়রানি বন্ধ করতে হবে। হ্যাঁ, 4 নম্বর হলো, 2018 সালে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার একটি আইন করেছিল, সড়ক পরিবহন আইন। সে আইনে বলা হয়েছিল বাসের প্রতি 20 বছর এবং ট্রাক কাভার্ড ভ্যানের প্রতি 25 বছর মেয়াদ রেখে, নতুবা এই গাড়িগুলোকে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে ডাম্পিং করবে। প্রশ্ন হলো, 2018 সালে এই আইন করার পরে সারা বাংলাদেশ পরিবহন সেক্টর আন্দোলন এবং সংগ্রামের পরে ওনারা 2023 সালে এই আইনটিকে স্থগিত করেছে, সড়ক পরিবহন আইনটিকে স্থগিত করেছে। বর্তমান আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, উনার ক্যাবিনেটে উনার উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য, যিনি পাথর নিয়ে সিলেটের লক্ষ লক্ষ মালিক শ্রমিককে নিয়ে তামসা করছে, উনি আবার আমাদের এই পণ্য পরিবহনের দোষ নামানোর জন্য উনি আবার সেই আইনকে সামনে রেখে বাস্তবায়ন করার পায়তারা করছে। আমরা অবিলম্বে সেই আইনকে স্থগিত করার জন্য এবং বন্ধ করার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। 5 নম্বর হলো, উনি আবার আরেকটি আইন করেছে 2018 সালের বা বর্তমানে উনি বলতেছে আমাদের পণ্য এবং গণ পরিবহনের যত গাড়ি আছে সেই গাড়িগুলার ফিটনেসের জন্য একটি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিবে। সেই প্রাইভেট কোম্পানি যদি আমাদের প্রত্যেকটা গাড়ির প্রত্যয়নপত্র দেয় তাহলে ওনারা আমাদের বিআরটি থেকে আমরা ফিটনেস পাবো। আসলে এটা এই বাংলাদেশে এই যে ফিটনেসের নামে বিআরটিতে এমনি দুর্নীতির শেষ নাই। এখন যদি ফিটনেসের নামে কোনো প্রাইভেট কোম্পানিকে আবার দেওয়া হয় তাহলে সেখানে আবার লক্ষ লক্ষ টাকার ঘুষ বাণিজ্য হবে, এতে করে ঘুষ ব্যবসাটা আবার আরও বৃদ্ধি পাবে। আমাদের গণ এবং পণ্য সর্বক্ষেত্রে আমাদের পরিবহন সেক্টর ধ্বংসের মুখে। আপনারা জানেন যে আমাদের পণ্য পরিবহন যদি চাকা না ঘুরে তাহলে যে কোনো দেশের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে আমাদের গণগাড়ি চাকাগুলো চলতে হবে।